দেখেন তো এই নতুন বর আর এই নতুন কনেটাকে কেউ চিনতে পারছেন কিনা। বলেছিলাম না, নিজের ফুলশয্যা ঘরটাকে নিজেই সাজিয়েছিলাম, নিজের নষ্ট ফোন দিয়ে ছোটখাটো বিয়ের কিছু মেমোরি রেখে দিয়েছিলাম। আর আমার ভাসুরের বিয়ের ব্লগটা দেওয়ার পর থেকে আপুরা এত বেশি রিকোয়েস্ট করেছেন যে আপু আপনার বিয়ের ভিডিও দেখতে চাই, তাই সব আপুদের রিকোয়েস্টে কিন্তু আজকে আমার এই বিয়ের ভিডিওটা দিতেই হলো। আমাদের বিয়ের প্রোগ্রামটা আসলে ওরকম কোনো অনুষ্ঠানই করা হয়নি, যেহেতু ঘরোয়া পরিবেশের ফ্যামিলির কয়েকজন মেম্বার মিলে আমাদের বিয়েটা সম্পন্ন করা হয়েছিল। তবে সবসময় চেয়েছিলাম একদমই যেন কম খরচে আর একদম সুন্নতি তরিকায় আমাদের বিয়েটা কমপ্লিট হয়। আমার বিয়ের টাইমে তো কোনো ফটোগ্রাফারও আনা হয় নাই, আর একটা ফোন ছিল যেটাতেও প্রবলেম দেখা দিয়েছিল বিয়ের আগের দিন থেকেই, তাই তেমন কোনো বিয়ের কোনো শুটও নেওয়া হয় নাই। ওই যে আপনাদেরকে বলেছিলাম না যে বিয়ের আগের দিন রাতে হচ্ছে আমি বিয়ের শপিং করতে গিয়েছিলাম বিয়ের আগের দিন, সেদিনই কিন্তু সবাই বাসায় হলুদ দেয়, আর সেদিনই আমার মার্কেট করে আসতে আসতে কিন্তু প্রায় 12টা বেজে গিয়েছিল। এত রাতে কিন্তু কোনো সাজুগুজুই করা হয়নি, হালকা সিম্পলি ঘরের ভিতরেই একটু হলুদ দেওয়া হয়েছিল। বিয়ের দিন সকাল সকালে কিন্তু চলে গিয়েছিলাম আমি পার্লারে। তারপর আপনাদের ভাইয়া বলেছিল যে আজকের দিনটাতে একটু তুমি পার্লারে সাজো। আসলে এমন ভাবে সাজাইছে আমার কেন জানি না সাজটা পছন্দই হয় নাই। তবে এই বিশেষ দিনটাতে হয়তো আমি আরো নিজে সাজলে আরো বেশি সুন্দর হইতো। ভিডিওর মাঝে আপনাদের সবাইকে আমার একটা ছোট সিক্রেট শেয়ার করি। বিয়ের টাইমে তো সবাই দেখতেই পাচ্ছেন আগে একটু গুলুমুলু ছিলাম, আর এখন কিন্তু আগে থেকে আমি অনেক বেশি শুকায় গেছি। আমি রেগুলারই কিন্তু এই হার্বাল স্লিমিং টিটা খাচ্ছি, যার কারণে কিন্তু আমার আগে থেকে ওয়েটটা অনেক বেশি কমে আসছে। অর্গানিক স্লিমিং টিটা খেলে কিন্তু মাসে 5 থেকে 7 কেজি পর্যন্ত আপনার ওজনটাও কমবে। যারা যারা আমার এই স্লিমিং টিটা নিতে চান তারা কিন্তু beauty by Lim Facebook page থেকে এই স্লিমিং টিটা নিতে পারেন। আমি তো সবসময় এই পেজটা থেকে এই স্লিমিং টিটা নিয়ে থাকি। পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দেবো, আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও কিন্তু এই স্লিমিং টিটা অর্ডার করতে পারেন। তারপরেও যাই হোক, আজকে কিন্তু সেজেছিলাম, আর তখন একটু হিজাব করা ছিল না, ঘরোয়া পরিবেশে ছিলাম, তার জন্য ঘরোয়া ভাবেই কিন্তু সবকিছু সাজা হয়েছিল। অনেকেই তো আমার বিয়ের সাজ দেখে বলবেন যে আপু আপনাকে ভালো লাগতেছে না, তবে আমার কাছেও কেন জানি না বিয়ের সাজটা অতটাও বেশি ভালো লাগে না। তবে যাই হোক, বিশেষ দিনটাকে অতটা মাটি করতে চাচ্ছিলাম না, তারপর কোনো রকম সেজেছিলাম। আর বিয়ের টাইমে বিদায়েরও কোনো শুট ছিল না, আর আপনাদের ভাইয়া তো আমাকে গাড়িতে নিয়ে বসছিল, তখন থেকে অল্প অল্প করে কিছু শুট ছিল। আর এই তো গাড়িতে করে আবার চলে আসতেছিলাম শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে আসার পরে কিন্তু আমার শাশুড়ি আম্মা বরণ করে ঘরের ভিতরে উঠাইছিল, আর সেগুলোর তো আসলে ওরকম শুট নেওয়া হয় নাই, যেহেতু নিজেরই বিয়ে ছিল। ঘরের ভিতরে আসার পরে দেখি যে আমার ঘরটা একদমই ফুল দিয়ে সাজানো ছিল না, তবে খুব ইচ্ছা ছিল যে ঘরটা যেন ফুল দিয়ে সাজানো থাকে, এর জন্য কিন্তু আপনাদের ভাই আগে থেকে সব ফুল টুল এনে রাখছিল।
আর আমারও ইচ্ছা ছিল যে আমি সুন্দর করে সাজাবো, আর আপনাদের ভাই আর আমি কিন্তু সুন্দর করে ঘরটাকে সাজাচ্ছিলাম। এটা ছিল আমাদের বিয়ের কি বলবো একটা অন্যরকম মেমোরি, যে নিজের ফুলশয্যা ঘরটাকে নিজেই সাজিয়েছিলাম। আর মাঝে মাঝে তো এই ছোট ছোট মেমোরিগুলো দেখলেও অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এই মেমোরিগুলো সারা জীবনে থেকে যাবে। আমাদের বেডটাকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছিলাম, আর আপনাদের ভাইয়া সুন্দর করে ফুল দিয়ে মাঝখানে লাভ বানিয়ে দিয়েছিল। যেহেতু নিজেদের পছন্দেরই বিয়ে ছিল, এর জন্য তো সবকিছু আসলে নিজেদের মন মতন থাকবে না, সেখানে নিজেদের মন মতন সবকিছু করে নিতে হবে। এই ছোটখাটো ব্যাপারগুলোতে কিন্তু আমরা সবসময় নিজেরা স্যাক্রিফাইস করে নিজেদের মন মতন করে করে নিয়েছি। আর এই মোমেন্টগুলাই কিন্তু একটা লাভ ম্যারেজের খুব কিউট কিউট মেমোরি সারা জীবনই থেকে যায়। যাই হোক, বিয়ের পরের দিনই কিন্তু এখান থেকে আমরা আবার চলে গিয়েছিলাম আমাদের বাবার বাসায়। আর আপনাদের ভাই তো সকাল দুপুর বিকাল যত বেলায় তাকে নাস্তা দেওয়া হয়েছে, পিঠা খাবার সব কিছুর একটা একটা করে ফটো তুলে রাখছিল। সকালের নাস্তা, তারপরে হচ্ছে পিঠা, মানে জামাইকে যে আদরগুলো করা হয় সবগুলাই সে রেখে দিয়েছিল। বিয়ের পরের দিন যখন আমাদের বাসায় গিয়েছিল, তারপরে কিন্তু একটা জামাই বাজারও করতে হয়। আর আপনাদের ভাইয়া কিন্তু জামাই বাজারও করে নিয়ে আসছিল। একটা রিক্সা ভর্তি হচ্ছে সে বাজার নিয়ে আসছিল, মাছ নিয়ে আসছিল, মাংস নিয়ে আসছিল, মানে যত A to Z যা যা লাগে কাঁচা সবজি থেকে শুরু করে। আমাদের এখানকার নিয়ম হচ্ছে বিয়ের পরের দিন জামাই হচ্ছে শ্বশুর বাড়িতে যেয়ে বাজার করবে, আর সেই বাজার দিয়ে হচ্ছে শ্বশুর বাড়িতে সব রান্না করা হবে। তারপরে হচ্ছে শ্বশুর বাড়ির মানুষও হচ্ছে দাওয়াত করবে, তারপরে সবাই যাবে। আর এই জিনিসটা করা হয় কেন জানো, জামাই তার মেয়েকে কি কি বাজার করে খাওয়াতে পারে সেটা হচ্ছে শ্বশুর বাড়ির সবাই দেখবে। তো এই ব্যাপারগুলো খুবই ইন্টারেস্টিং আমাদের এখানকার হয়। এই রিচুয়ালগুলো কিন্তু আমাদের সবকিছুই পালন করা হয়েছিল। তারপরে বিয়ের পরের দিন থেকেই তো শুরু করে শালি ভাবি যা যা আছে তাদের সবাইকে নিয়ে কিন্তু ঘুরতেও গিয়েছিল আপনাদের ভাইয়া। তারপর একটা তো তার মজার মজার সে খাবার পেয়েছিল শ্বশুর বাড়ি থেকে, সে আসতেই চায়নি এত আদর পেয়ে যত্ন পেয়ে। আসলে লাভ ম্যারেজ আর অ্যারেঞ্জ ম্যারেজ যেটাই বলুন না কেন, ওইটা কিন্তু একটা বিয়ের পর মেয়ের উপর আর একটা ছেলের উপর ডিপেন্ড করে তারা কতটা সংসারটাকে সুন্দর করে গোছাতে পারবে বা সাজাতে পারবে। আমাদের লাভ ম্যারেজ হলেও কিন্তু বিয়ের পর থেকে সবকিছুই সবার কথা মানার চেষ্টা করেছি। আল্লাহর রহমতে সবার দোয়াতে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাই অনেক বেশি দোয়া করবেন যেন এইভাবেই সামনের দিনগুলোতেও ভালো থাকতে পারি। আল্লাহ হাফিজ।